তোমার ভেটাগুড়ির ক্যাম্পের পুলিশরা কি করে? এই যে আমি উত্তরপাড়ায় ঘুরছি ভেটাগুড়িতে, ভেটাগুড়ি ওয়ানে, প্রত্যেকটা বাড়ির থেকে অভিযোগ হচ্ছে গরু চোরের অত্যাচারে, হ্যাঁ, কেউ ঘুমোতে পারছে না। তাই এখানে টহল দিতে বলো, রাত্রিবেলা না ঘুমিয়ে বলো যে ওদের টহল দিতে। হ্যাঁ, টহল দেয় তাহলে চুরি হবে কেমন করে? টহল দিলে, হ্যাঁ হ্যাঁ, টহল দেওয়া, গাড়ি নিয়ে টহল দেবে, দরকার হলে দিনহাটার থেকে পাঠাবে, টহল দেওয়া হবে। হ্যাঁ, আর দরকার হলে ওই সিভিক দিয়ে দাও কটা, এখানে সিভিক দিয়ে দাও তো, ওই আজকে রাতের থেকে এই সিভিক দাও। হ্যাঁ, ঠিক আছে। সমস্যা বিভিন্ন গ্রামে এটা হচ্ছে। আমি পুলিশের সাথে কথা বলেছি, পুলিশ প্রশাসনকে জানিয়েছি যাতে তারাও একটু সজাগ সতর্ক থাকে, গ্রামবাসীও সজাগ সতর্ক থাকবে। এগুলো বন্ধ করতে হবে এবং চেষ্টা করতে হবে যারা এই ধরনের কাজ করছে তাদেরকে ধরবার, কারণ যতদিন না এরা ধরা পড়ছে ততদিন এটা বন্ধ হওয়া মুশকিল। হয়তো পুলিশ থাকবে তখন আসবে না, যখন পুলিশ চলে যাবে বা বৃষ্টি নামবে সেই ফাঁকে চেষ্টা করবে গরু চুরি করবার জন্য। আর আমি সবাইকে বলবো আপনারাও একটু সজাগ সতর্ক থাকুন। প্রশাসনকেও বলে দিয়েছি যাতে রাতে শুধু টহল দেওয়া না, স্থায়ীভাবে যাতে কিছু পুলিশের বন্দোবস্ত করে, যারা এখানে থাকবে কোথাও থেকে পাহারা দেবে।
মানে রাস্তার ধারে গরু রাখাই যায় না।
আপনি কি চান এখন?
হ্যাঁ, তা আমি চাই যে প্রশাসন এর একটা যেন ভিত করে, যেন আমাদের গরুটা চুরি না হয়।
কি নাম আপনার?
আমার নাম গৌতম দাস।
গ্রামটার নাম?
গ্রামটার নাম রয়েরকুটি।
মন্ত্রীকে জানালেন?
হ্যাঁ, মন্ত্রীকে জানালাম, মন্ত্রী এর সুব্যবস্থা নিশ্চয়ই করবে।